হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ভেটকি মাছের রেসিপি। সবাই তো ভেটকি মাছ পাতুরি করে, ভেটকির ফিশ ফ্রাই করে। আমি এটা অন্যরকমভাবে রান্না করব। সেটা হচ্ছে আলু দিয়ে ভেটকি মাছের ঝাল বানাবো। আপনারা দেখবেন একদম ভিন্ন স্বাদে রান্নাটা। সেজন্য ভেটকি মাছ নিয়েছি আর মশলা নিয়েছি হচ্ছে সোমবারের জন্য পেঁয়াজ দিব, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। লম্বা লম্বা করে কেটে আলু নিয়েছি। আর মশলা নিয়েছি হচ্ছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে চারটা কাজু দিয়েছি, পোস্ত দিয়েছি আর চার মগজ একসঙ্গে বাটা হয়েছে। আর এখানে রসুন বাটা হয়েছে, আদা বাটা আর টমেটো কুড়িয়ে নিয়েছি আর লবণ। মাছটার মধ্যে এখন আমি লবণ হলুদ মেখে নেব। এটাকে আমি এখন 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পরে মাছটাকে ভেজে নেব। কড়াইটা আমি গ্যাসের উপর আগের থেকে বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছটা ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এখন ভেজে নেব। মাছগুলো অল্প অল্প করে ভাজবো, তিনটা বেশি করে দিব না একসাথে, যদি ভেঙে যায়। মাছটাকে এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটাকে উল্টে দিব। খুব সাবধানে উল্টাতে হচ্ছে। এই পাশটা আমার কড়া করে ভাজতে হবে। মাছটা আমার দুই পাশ লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। ভেটকি মাছগুলো নরম মাছ হয় না, খুব সাবধানে উল্টাতে হচ্ছে। আবার দিয়ে দিচ্ছি।
বাকি মাছগুলো আমি এইভাবে ভেজে নেব। আমি অফ ক্যামেরায় মাছগুলোকে উল্টে দিছিলাম। এবার আমি মাছগুলোকে নামিয়ে নেব। বন্ধুরা, আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে। তোমাদের ওখানে কীরকম গরম কমেন্ট করে জানাবে আমাকে। এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকেও লাল করে ভেজে নেব। আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলের মধ্যে আমি আর অল্প তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়ন করে নিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, এবার সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে টমেটো বাটাটা দিয়ে দিলাম। এবার আদা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। আর আমি এই যে মশলা ধোয়া অল্প জল আছে, জলটা দিয়ে দিলাম।
এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি চার মগজ, পোস্ত আর কাজু বাটাটা দিব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো নিয়ে অল্প কষিয়ে তার মধ্যে আমি ওই চার মগজ, পোস্ত আর কাজু বাদাম বাটাটা দিয়ে দেব। আলুটা দিয়ে আমার কষানো হয়ে গেছে অল্প। এখন আমি এই পেস্টটা দিয়ে দিব, বাটাটা। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব পরিমাণ মতন ঝোলের জন্য। এবার এটাকে আমি 10 মিনিট ঢেকে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। এবার আরও 2-3 মিনিট ঢেকে দেব। 2 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। অল্প ধনে পাতা কুচি কেটে রেখেছিলাম, দেখাইনি আপনাদের। অল্প ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি থেকে। আমার ভেটকি মাছের রেসিপিটা হয়ে গেছে, আলু দিয়ে ঝাল, ভেটকি মাছের আলু দিয়ে ঝালের রেসিপিটা হয়ে গেল। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম।